অনেক তো খেলে আম মাখা, পেয়ারা মাখা, আজকে খাবো জাম মাখা।
লাল লাল জাম।
জাম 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 বুড়া, কে খাবি বলো তোরা। তো তাহলে প্রথমে এক বাটি জাম নিয়ে নিয়েছি, তাকে পরিষ্কার করে ধুয়ে এবারে এই মুখগুলোকে এখানে এক সাইডগুলোকে কেটে নেবো। তার জন্য আমি ছুরিটা নিয়েছি, কেটে নিই। কেটে পরিষ্কার করে নেওয়ার পর
অনেক জাম আছে।
হ্যাঁ এইভাবে মুখগুলোকে এইভাবে মুখগুলোকে বাদ দিয়ে দেবো, একদিক করে সাইডে বাদ দেবো। আর এতে তাহলে রসগুলো ঢুকে যাবে। আর এই যে মুখটা সবগুলো শক্ত হয়, এইগুলো তো খাওয়াও যায় না, এইগুলো এইভাবে বাদ দেওয়া যায়। তো এইভাবে বাদ দিয়ে নেবো, সবগুলো পরিষ্কার করে নেব। তারপরে দেবো নুন, চিনি আর চাট মশলা। বেশি কিছু লাগবে না।
এটা চান মারলে বেশি না, আমি কিন্তু এটা জ্বলবে।
ও চাট মশলাও বেশি দিতে বারণ করছে, ও ভাবছে এটা যদি ঝাল থাকে, তাই জন্য বলছে আমার কিন্তু ঝাল লাগবে। ঠিক আছে, আমি মুখগুলো কেটে নিই, তারপরে দিচ্ছি। আমার মুখগুলো সব কেটে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এইভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবারে দেব নুন, পরিমাণ মতো নুন দেব, চিনি দেব,
ভেতরটা কত লাল।
হুম চিনি দেবো, পরিমাণ মতন চিনি দেবো। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। শ্রুতি তো কন্টিনিউ একটা করে তুলে যাচ্ছে, এটা মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আমরা ততক্ষণ আমরা ভাত খেয়ে আসি, আর তার মধ্যেই এটা মজে যাবে। নুন আর চিনি দিয়ে এটাকে এইভাবে মাখিয়ে রেখে দিলাম। এরপর আমরা ভাত খেয়ে এসে এইটা খুলবো আর চাট মশলা মাখা চাট মশলা মাখ ছড়িয়ে মাখিয়ে নেবো।
আমরাও খাবো।
চলো আমরা খেয়ে আসি, ঘুরে আসি, চলো চলো খেয়ে আসি, let's go.
চলো চলো।
দেখো আমাদের আধ ঘন্টা মতন হয়ে গেছে, আমরা খেয়ে চলে এসেছি। এবার এটাকে খুলবো, খুলে দেখি কতটা কি হয়েছে। একটু জল কেটেও যাবে। ওহ শ্রুতি দৌড়ে দৌড়ে চলে এসেছে আবার। ওহ ও হড়কে পড়ে যাচ্ছে।
আমি হিচকি পড়ে গেছি।
তো দেখো দেখো এর কালারটা, নুনের জন্য এর কালারটা কত সুন্দর অন্যরকম চেঞ্জ হয়ে গেছে না? এই দেখো এর কালারটা হয়ে গেছে, কতটা নরমও হয়ে গেছে।
দেখো আমারটা,
নুন আর চিনি দেওয়া ছিল, আর নুন দেওয়ার জন্য এটা কতটা মজে গেছে, নরম হয়ে গেছে।
দেখো আমার,
দেখো প্রত্যেকটাই কত সুন্দর।
দেখো ভেতরটা কত লাল।
হ্যাঁ, তো এবারে একটু চাট মশলা দেবো,
তার মানে শুধুই দিয়ে দেবে, বেশি দেবে না কিন্তু।
চাট মশলাটা দিয়ে দিই। চাট মশলাটা আটকে গেছে প্যাকেটের মুখটা। এবার চাট মশলাটা দিয়ে দিচ্ছি।
নুন চিনি দিয়ে মাখিয়ে মাখিয়ে খাওয়া যায়, কোনো অসুবিধা নেই। চাট মশলাটা দিলে আর একটু টেস্টটা বাড়ে। দেখো কত সুন্দর, দেখো নরম হয়ে গেছে নুন দেওয়ার জন্য। ওষুধি টেস্ট করবে? আমি টেস্ট করি। এটা কিন্তু একটু কষ্ট আছে, আর একটু মজতে হবে, চিনিটা ঢুকবে। কিন্তু দারুণ লাগছে, টক টক, একটু মিষ্টি মিষ্টি, আর একটু জাম মাখা।
জামাকা খাएंगे।
চলো আমরা খা জাম মাখা খেতে থাকি, আর তোমরা
তোমরা ভিডিওতে লাইক করে কমেন্ট করে দাও। তোমরা কি দেখেছো? তোমরা বাইরে ট্রাই করে বানাবো।
তোমরা কি জাম মাখা,
Tata, bye bye.
তোমরাও মায়ের মতন মাখিয়ে খাও জাম মাখা।